আজকের ভিডিওতে কিন্তু অনেক অনেক মজার মজার দৃশ্য থাকবে। আমাদের গ্রাম অঞ্চলে কিভাবে বিয়ে আর কি, গায়ে হলুদ, রান্না বান্না, খাওয়া দাওয়া, বউ বিদায় এবং হইছে ফুলাজ্জা হয়, তো সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি বরাবরের মতো। তো এই যে আমাদের কিন্তু এখানে আলতা দেওয়া শুরু হয়ে গেছে। বউ তো প্রথমেই দেখাইলাম, বউ নিয়ে চলে আসছে। আর মেহেদি হলুদ গিলা ওইদিকে বাটাবাটি হইতেছে, একধারে হইছে নাচ গান চলতেছে। তো বাটাবাটির <laughs> পালা শেষ, এখন হইছে হলুদ মাখাবে বউকে আর হইছে জামাইকে। তো এই যে পাশে এই হইছে মাসুমের দুলাভাই, মানে আমারও দুলাভাই, কিন্তু আমরা বেয়াই বলি। গ্রামের বিয়েগুলো এত এত মজা হয়, আসলে না দেখলে বোঝা যাবে না এইখানে যে আমরা কতটা মজা করছি, কি আসলে বলে বোঝানো যাবে না। ওই যে এখানে থাকতে হবে এই আর কি। তারপরেও আমার পক্ষ থেকে একটু করে শেয়ার করা তোমাদের মাঝে এই আর কি। এখানে আমাদের মিষ্টি খাওয়ার পালা চলে গেছে। ওই সময় আমি ছিলাম না, আমি একটু হয়তো ঘরের ভিতরে চলে গেছিলাম, কিন্তু মিষ্টি খাওয়ার পালা চলে গেছে। এখন হইছে ভাবি আছে যারা, তারপরে হইছে আরও চাচি টাচি যারা আছে সবাই মিলে হইছে ওখানে হলুদ মাখাইতেছে, আর আশেপাশে যারা আছে তারাও।
বলেছিলাম না বউরে গোসল করানোর আগে আমারে গোসল করাই দিছে, এই যে হয়েছে অবস্থা। তো আমার কাছে তো ফোন ছিল না, ভাবি হয়েছে আমার একটু ভিডিও করে দিছে, কিন্তু সে তো আর ওইভাবে ভিডিও করতে পারে না, ফোন কিভাবে ধরছে জানি না। তো ভিডিওটা দেখলাম এইভাবে ছোট হয়েছে, তাও অল্প করে শেয়ার করলাম, যেহেতু ভাবি ভিডিওটা করে দিছে সেই জন্য অল্প করে করছি। তো শীত ছিল, প্রচণ্ড শীত, সবাই আমার গোসলের পরে আমার বলতে তাড়াতাড়ি কাপড় পাল্টা, তাড়াতাড়ি কাপড় পাল্টা, বিনু ঠান্ডা লেগে যাবে এরকম। যাই হোক, এই নাচের ভিডিও তো মনে হয় গ্যাসের ভিডিও তো শেয়ার করছি। তো যেহেতু গায়ের হলুদ এবং গোসল একটু যদি নাচ না থাকে ভালো লাগবে না, তাই হয়েছে এখানে অল্প করে শেয়ার করলাম। আর আমার ভাইয়েরা হয়েছে বেশি মজা হয়েছে, এখানে দুইজনে হয়েছে বোরখা পরা গানে নাচ করছে, তো ওদেরটাও ভালো হয়েছে। আর একটা ছিল রুবেল, তো রুবেল গোটাও ভালো ছিল, বেশ মজা হয়েছে, খুবই মজা হয়েছে। যাই হোক, এদিকে নাচ গান চলতেছে, এইদিকে আবার ওই যে বলেছিলাম না, এটা আমাদের দেশে ফুলেজ্জা বলে। এখানে কি হচ্ছে বলতেছি, বউ আর হাজব্যান্ডকে বসায়, তারা যেন গল্প করতে না পারে সেই জন্য দুই পাশে দুইজন বোন জামাই বসাইছে, ওদের যেন ডিস্টার্ব করে। আর আমরা সামনে তো ছিলামই। যাই হোক, অনেক রাত কিন্তু হয়ে গেছে, এখনও ওদের ফুলেজ্জা চলতেছে, গীত গাইতেছে অনেকে। আমি তখন ওই আসলে ভিডিওটা নিতে ভুলে গেছি যে গীত গাইছে আর নাচছে, ওই ব্যাপারটা বেশি ভালো ছিল, মানে আনন্দ করতে করতে ভুলে গেছি। অনেক রাত, এখন রাত হয়েছে দেড়টা বেজে গেছে, আমরা দেড়টার সময় আমাদের বাড়িতে চলে যাব। তো আসার আগে একটু ভিডিও করছিলাম। আর এটা হয়েছে সকালবেলা যে আমরা আসছি, এখনও হয়েছে যাই নাই। তো আমার ভাবি, খালাতো ভাবি আর বোনেরা আমাদের আমাদেরকে হয়েছে নিতে আসছে। তো আমরা আবার হয়েছে যাইতে আসি, তার আগে দেখাইতেছি এই যে সিম গাছগুলো কত সুন্দর। আর এইটা হচ্ছিল বোন, ওই যে মেয়েরে নিয়ে যাইতেছে ওইটা ভাবি, আর আমার বোনকে তো একদম <laughs> আগে থেকেই চেনা। এই তো সবাই মিলে চলে আসি। আর তার আগে আমি একটু ঢং বং করতেছিলাম, সুন্দর একটা জামা পরছি, একটু ঢং যদি না করি হবে। এমনিতেই আমার সামনের ক্যামেরাটা নষ্ট, ভিডিও নিতে পারি নাই। তো খালাতো বোনের মেয়েকে ধরাই দিছি, নে মিথিলা একটু ভিডিও কর খালামণির সুন্দর করে। এই যে যাওয়ার পরে গিয়ে দেখতেছিলাম সবাই হয়েছে আমার জন্য অপেক্ষা করতেছে, কারণ আমি ওখানে না থাকলে ওদের নাকি জমে না। তাই হয়েছে ওরা আমা আমাকে আর আমার বোনকে নিতে আইছে। আইসে বলতেছে তুই এখনও যাস না, নাচ গান কে করব। যাই হোক, ওদের সাথে আমিও নাচ গান করছি এবং ওদেরকে নাচাইছি। সবার নাম কি দিছি জানেন? নাগিন, ছোট নাগিন এবং বড় নাগিন। তো আমি আমার কিন্তু বড় নাগিন বলছে সবাই। তো সব কিছু নিয়ে এত মজা করছি বলে আর হয়েছে শেষ করা যাবে না। এই যে সকালবেলা এসে দেখি তখনও রান্না চলতেছে, আর আমি ভিডিও নিতেছি, এটা দেখি কিন্তু সবাই বলতেছে নে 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 ভিডিও কর ভিডিও কর। আমি কি হ্যাঁ ভিডিও করতে তো তাড়াতাড়ি আইসি, আমি ভিডিও না করলে হবে। তো এটা উঠান ছিল, উঠানে আর কি চুলা বানাইয়ে এখানে রান্না বান্না করতেছে। এখানে সবাই হয়েছে মামা হয় এবং ভাই হয়, আর এই পাশে হয়েছে প্যান্ডেল সাজাইছে। তাই আমি আবার একটু প্যান্ডেলটা ভিডিও করলাম। এখানে মোটামুটি অনেক মানুষ বসছে। আর এইটা হয়েছে আমার ছোট খালার ছেলে, বড় ছেলে। ওরে যদি বম মারি তারপরে হয়েছে ও পাঁচটা কথা বলে না। আমি হয়েছে মনে হয় পাঁচশোর উপরে কথা বলছি, ও মাত্র একটা কথা বলছে। তো বারবার বলতেছিলাম ভাই দুইটা কথা ক, না বললো না। এইদিকে আবার হয়েছে এখানে এই যে মাসুম যার বিয়ে, ওর বন্ধু, আর এটা তো দুলাভাই আমার বেয়াই আগেই দেখাইছি, এটাও হয়েছে ওর বন্ধু। বেয়াই তো আমারে দেখে বলে তুমি এত দেরি করে কেন আসছো, তাড়াতাড়ি ভিডিও করো ভিডিও করো এরকম। আর এইটা হয়েছে আমাদের কিউট বেবি, মানে বেয়াইয়ের মেয়ে। আর এই হয়েছে আমার ভাই, এরা হয়েছে আমার মেয়ের যে মামা, প্রিয় মামা, এত ভালোবাসে এই মামারে। তো আমার ভাই হয়েছে তার ছেলে আর আমার মেয়েরে নিয়ে দুইজনে দুই পাশ করে যাইতে আছে এরকম। আসলে যতক্ষণ ছিল আমার ভাইরে কিন্তু খুব জ্বালাইছে দুইজন, খাইতেও ঠিক মতো দেয় না। আর এটাই এটাই হয়েছে আমার ছোটো খালা, যারে দেখাইলাম যে আমার ভাইটা কম কথা বলে, ও একদমই হয়েছে কথা বলে না এরকম। আর আমার ছোটো খালারে বলতেছিলাম দোয়া করো যেন আমার ভিডিও ভাইরাল হয়। কয় তাহলে কি আমি টাকা পাবো? আমি কি হ টাকা পাইবেন যদি আমার ভিডিও ভাইরাল হয় আর আমার যদি চ্যানেল অনেক দূর আগায় যায়, অবশ্যই অবশ্যই খাওয়ামু। আর এটা ছিল আমার বড় খালা, যার কাছে আমি বড় হইছি, আমার ঢাকা আসা, এটাই হয়েছে। এটা হয়েছে আমার মেজো খালা, আর আমার মা হয়েছে বড়। তারাই কি বলতেছিলাম জানো, সবাই হয়েছে আমার
দর্শক, এরকম একটা করে মজা করতেছিলাম সবার সাথে। সবাই আমার হয়েছে আত্মীয়, আসলে কি বলবো, সবাই আমার স্পেশাল লোক মানুষ। আর এই তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এইখানে হয়েছে যে যা টাকা আর কি দিতে আছে ওইগুলো হয়েছে বেয়াই, আর হয়েছে আমার বড় মামার ছেলে, ছোট ছেলে বসছে টেবিল নিয়ে। তো সবাই ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে হয়েছে টাকা দিয়ে দিয়ে যাইতেছে। আর এখানে বেশি কিছু গিফট পাওয়া যায় নাই, গিফটের ভিতর শুধু কানের দুল ছিল আর শাড়ি ছিল, তারপরে ওয়ার্ডরোব আর স্যুপ সেট আর আরও একটা কি যেন ছিল, এই ছিল। আর টাকা উঠছিল। আসলে আর এখানে আমার মামার অনেক টাকা গেছে, কিন্তু সব কিছু নিয়ে মজা হয়েছে। আমার মামার একটাই ছেলে, তো টাকা গেলেও কোনো অসুবিধা নাই, সবাই খুশি। আর খুশির ব্যাপারে হয়েছে খাওয়া দাওয়া করে কেউ তো আমার মামা হয়েছে কারো কাছে টাকা চায় নাই, যার যতটা খুশি, যার যতটুকু সম্বল সে ওরকম করে দিছে। যাই হোক, আমরা কিন্তু লাস্ট ফিনিশিং খাইতে বসছি, আর আমাদের খাওয়া হয়েছে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, ওই যে আমার বাইরে কিন্তু দুইজনে জ্বালাইতেছেন, আমার ভাই খাইতেই পারতেছিল না দুইজনের জন্য। আমরা যাও হোক মোটামুটি করে খাই নিছি। এই যে আমার ভাবি পাশে। খাওয়া দাওয়া শেষ করে আমি এবার গেছিলাম বউ সাজাইতে। তো এইখানে যত কয়বারই বউ সাজানো হয়েছে আমি বেশিরভাগ সাজাইছি, আর হয়েছে আমার বোন দু একবার সাজাইছে, বাসর ঘর সাজানো যায় সব কিছু মিলিয়ে। এই তো আমার খালা বোন সবাই মিলে আবার বউ বিদায় দিতে যাচ্ছি, সাথে হয়েছে বেয়াই যাবে, আর দুই একজন তো ক্যামেরার সামনে আসে না, মুখ ঢাইকা ঢেকে যাইতেছিল। যাই হোক, এত মজা হয়েছে, এত মজা হয়েছে কি বলবো। আর এই যে এখানে আমরা যাইতেছি, সামনে কারে যেন দিছিলাম ভিডিও করতে, আসলে পারে না, আমি বারবার দেখাই দিতেছিলাম, তারপরে এইভাবে করে ভিডিও নিচ্ছে। তো বউয়ের সাথে একটু সামনাসামনি দেখাবো সেই জন্য, কিন্তু আমার মতো করে আর কি ভিডিওটা করতে পারে না। যাই হোক, যতটুকু করছে ওইভাবে একটু শেয়ার করছি। আর এখানে বোন বলতেছিল তোরা কি শুরু করছো, মানে সামনে বউ আটকাই ভিডিও করতেছিল। যাই হোক, সব কিছু নিয়ে মজা হয়েছে মাশাল্লাহ। হায়াতে যদি বেঁচে থাকি কালকে কিন্তু আরও সুন্দর ভিডিও শেয়ার করব। আমার আমার কাছে মনে হয় আমার প্রত্যেকটা ভিডিওই সুন্দর। এটা হয়েছে সব আপু ভাইয়াদের কাছে যে যেখান থেকে যার ভিডিও বানায় সেটাই সুন্দর। তারপরেও আমি বলবো আজকের ভিডিও সুন্দর, কালকেরটাও কিন্তু সুন্দর হবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আজকে আমার চ্যানেলে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবে, আর লাইক দিতে ভুলবে না। হ্যাঁ, এই যে সবাই মিলে গাড়িতে উঠে গেছে, আর একদম শুকনা ছিল রাস্তার যা অবস্থা, সবাই হয়েছে মুখের ভিতর পাউডার লেগে গেছিলো, এক্সট্রা করে মেকআপ করতে হয় নাই, রাস্তায় হয়েছে মেকআপ করে দিচ্ছে আমাদের, ওইটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। আর বউ যাওয়ার সময় আসলে ভালোই লাগতেছিল না, এতক্ষণ ছিল আমাদের কিন্তু খুব ভালো লাগতেছিল। আর যখন চলে গেছে তখন আর ভালো লাগে নাই। তখন হয়েছে সবাই সবার বাড়ি চলে গেছে, আমরা হয়েছে আমাদের বাড়ি চলে আসছি। তারপরে তো খুবই প্যারার ভিতরে ছিলাম, পরের দিন আবার ঢাকা চলে আসছি।
বেশি ভিডিও করতে পারি নাই, অল্প অল্প যা করছি ওটাই হয়েছে শেয়ার করব। আর লাস্ট মোমেন্টে আমার হয়েছে ভিডিওর একদম গ্যালারি ভরে গেছিলো, আমি আর লাস্টে ভিডিওই নিতে পারি নাই, এমন অবস্থা হয়েছে। যে ডিলিট করে তারপর নতুন ভিডিও করবো ওইটা আর হয় নাই, কারণ আমার ফোনে তো কাজই করে নাই, সেটা তো আগেই বলেছিলাম, সেই জন্য। যাই হোক, আমার মামা তারা সবাই সিরিয়ালে দাঁড়াই রয়েছে, বৌমা চলে যাইতেছে। যাই হোক, বৌমাও চলে যাইতেছে, আমিও চলে যাব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।